বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম Mocca Fabrics থেকে আপনাদের সামনে কিছু জয়পুরি প্রিমিয়াম কটন কালেকশনের ভিতরে। প্রথমে আমাদের ঠিকানাটা দেখিয়ে দেই, Mocca Fabrics, green Swarnika shopping mall, shop নং সেভেন, গ্রাউন্ড ফ্লোর। এগুলো জয়পুরের ভিতরে সব প্রিমিয়াম কালেকশন। এই যে ডিজাইনগুলো দেখুন। প্রথমে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করছি, পার্পেল কালার। এগুলো জয়পুরীর প্রিমিয়াম কালেকশন, একদম হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়, প্রিমিয়াম কটন কাপড় যেটাকে বলে। এই যে বডির কাপড়টা দেখেন, এটা সাইডে একটা প্যানেল আছে। আর এগুলো অনেক বড় কাপড়, আপনারা চাইলে সুন্নতি ড্রেস বানাতে পারবেন।
সেলোয়ার কাপড়টা অনেক সুন্দর,
এই যে সালোয়ারের কাপড়টা। পর আমরা ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা হবে সাড়ে পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না এবং তিন হাত বহরের ওড়না।
তিন হাত বহর।
এই যে ওড়না একটা দেখিয়ে দিচ্ছি, এই যে ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না। এরপর কালারগুলা,
কালার হবে তিনটা,
এটা তিনটা কালার, পার্পেল কালার, মেহেদি কালার, জলপাই কালার।
জলপাই কালার,
প্রত্যেকটা প্যানেল আছে এবং কাপড়ের কোয়ালিটি সেম থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এরপর আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এই একটা ডিজাইন, খুব সুন্দর একটা প্রিন্টের ভিতরে পিঁয়াজ কালার, সাইডের প্যানেল, এটার সেলোয়ারের কাপড়টা এই যে।
সেলোয়ার কাপড় এটা
এরপর আমরা ওড়নাটা দেখিয়ে দিব। প্রত্যেকটা ওড়না সেম বহর থাকবে, তিন হাত বহরের ওড়না, সাড়ে পাঁচ হাত ওড়না। এই যে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
বড় ফুলের জাল করা,
এগুলা খুচরা মূল্য থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন আমাদের কাছে বান্ডিল বান্ডিল নিতে হবে এবং পাইকারি প্রাইস আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
ব্লু,
নিচের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই একটা কালার, এই একটা কালার, সম্পূর্ণ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এরপর নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। দেখুন এই একটা ডিজাইন, এই যে সাইডের প্যানেল, এই যে সেলোয়ারের কাপড়টা,
ওড়নাটা খুবই বড় একটা ওড়না, তিন হাত বহর, সাড়ে পাঁচ হাত ওড়না,
এরপর ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, তিন হাত বহর, সাড়ে পাঁচ হাতের ওড়না, জয়পুরের প্রিমিয়াম কালেকশন এটা। দেখুন যে গরম পড়ছে, এই গরমের ভিতরে একদম কালার গুলা দেখিয়ে দিব। কালার গুলা খুব সুন্দর, খুবই সুন্দর চারটা কালার, এই একটা কালার।
চারটা কালার, খুবই সুন্দর কালার চারটা।
এগুলা বারবার বলে দিচ্ছি, এগুলা জয়পুরি প্রিমিয়াম কটন। আপনারা কাপড়ের কোয়ালিটি হাতে নিলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কাপড়গুলা, একদম সফট কাপড়। এরপর নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। এই একটা ডিজাইন, সাইডের এই প্যানেলটা হবে। এই যে সালোয়ারের কাপড়টা, এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি,
ওড়নাটা খুবই সুন্দর,
খুবই সুন্দর একটা ওড়না, তিন হাত বহরের সাড়ে পাঁচ হাত ওড়না। যারা সুন্নতি ড্রেস বানাতে চান অবশ্যই বানাতে পারবেন।
চারটা কালার,
এই যে কালারগুলা দেখিয়ে দেন, এই একটা কালার, এই একটা কালার, আর এই একটা কালার।
চারটা কালার,
লাস্ট একটা ডিজাইনে চলে যাচ্ছি আমরা, জামদানি ডিজাইনের ভিতরে, এটা দুইটা কালার।
জামদানি প্রিন্ট।
এই অসম্ভব সুন্দর প্রিন্টটা মাশাআল্লাহ। এই যে সাইডের প্যানেলটা হবে, এই যে সালোয়ারের কাপড়টা, আর এই ওড়নার কাপড়। সালোয়ার বডির সাথে ম্যাচিং করে ওড়নাটা হবে প্রত্যেকটা। একটা আরেকটা কালার রয়েছে, এই একটা কালার ওড়নার কাপড়টা। তো আজকের মধ্যে আজকের মতো এখানে শেষ করছি। জয়পুরি প্রিমিয়াম কালেকশন নিয়ে আমরা চলে আসছি মক্কা ফেব্রিক্স থেকে। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।